হ্যালো everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই না টেনে পুরো ভিডিওটা দেখবেন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশেই থাকবেন। বারান্দা নিয়ে আবার একটু ফটোশুট করলাম। এবং ঘরের মধ্যে যেহেতু আলো কম, তাই আমি ফটো করতে মাঝে মধ্যে একটু বারান্দায় চলে যাই। তো এদিকে হচ্ছে আমরা পরের দিন হচ্ছে আমার বান্ধবীর বাসায় যাওয়ার কথা ছিল, সেখানে গেলাম। ওদের জন্য কিছু পাকা আম নিয়েছিলাম, যেহেতু গাছের আম, তো ওদের জন্য কিছু আম নিয়ে গেছি। ওরা যা কি খুশি হয়েছে গাছ পাকা আম দেখে। আর এদিকে হচ্ছে ওরা আবার আমাদের জন্য সেই কাঁচা আমের জুস করলো। কেননা এই কাঁচা আমটা আমি নিইনি, এটা ওদেরই, আর পাকা আমটা আমি নিয়েছি। আর এই কাঁচা আমের জুস এখন যেহেতু গরম, এখন তো কয়েকদিন যাবৎ বৃষ্টি, তবে তখন কিন্তু গরমই ছিল যখন ভিডিও করেছি। বেশ গরমের মধ্যে কাঁচা আমের জুস, আহ শান্তি আর শান্তি, সত্যি একদম তৃপ্তি, মানে কলিজা ঠান্ডা হয়ে যায়। এদিকে হচ্ছে বাসা থেকে বের হয়ে আমরা হচ্ছে সুপার শপে মিনা বাজারে গিয়েছিলাম। মিনা বাজার থেকে কিছু নুডলস, হাপটি-জাপটি আমার ছেলে-মেয়ে কিছু, কিছু কিনবে, আইসক্রিম কিনবে। তো যাই হোক, এগুলো একদম অল্প সময়ের মধ্যে কেনাকাটা করে তারপর হচ্ছে আমরা বের হয়ে পড়লাম। আর হচ্ছে মিনা বাজারে গেলে আসলে মানে ইচ্ছে হয় যে অনেক টাকা নিয়ে যাই আর অনেক কিছু কিনি। যা দেখি তাই কিনতে ইচ্ছা হয়। এটাই হচ্ছে মেয়েদের স্বভাব আসলে। যা দেখি তাই কিনতে ইচ্ছে হয়। কিন্তু কি করার, পকেট খালি। ইচ্ছে হলেই তো আর কেনা যায় না। তো প্রয়োজনীয় যেটুকুই, প্রয়োজনীয় বলতে অল্প কিছু কিনে বের হয়ে পড়লাম। ডানে বামে তাকানোর দরকার নাই, বের হয়ে পড়ো, পকেট খালি। তো যাই হোক, পকেট খালি বের হয়ে চলে আসলাম। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা। মাঝে মধ্যে না ইচ্ছে হয় যে একটু বাইরের নাস্তা খাই। তো সকালবেলা ছেলেকে পাঠালাম শুক্রবার। তো যে বাইরে থেকে নাস্তা নিয়ে আসলো, খেলাম। খেয়ে দেয়ে তার মাথায় একটু মেহেদি দিয়ে দিলাম। ছেলের মাথায় প্রচণ্ড চুল পড়ে, তো একটু মেহেদি আর কি, কি দিয়ে মেথি, তারপর হচ্ছে অ্যালোভেরা এগুলো দিয়ে দিয়ে দিলাম। ওর চুল পড়া দেখা যাক কি হয় আরকি। তো এদিকে হচ্ছে পরবর্তীতে মাঝে মধ্যে কিন্তু একটু সিম্পল খাবার খেতে ইচ্ছে হয়। সিম্পলের মধ্যে যেরকম এই ভর্তাটা আমি প্রচুর ভিডিও দেখেছি। অনেকে এত লোভনীয়ভাবে করে এবং এত লোভনীয়ভাবে বড়, বড় লকমা দিয়ে ভাত খায়, মানে সত্যিই লোভ লেগে যায়। ডায়েট ফাইট কোথায় মানে জানলা দিয়ে উড়ে যায় এসব ভিডিও দেখলে। তো আমিও করে ফেললাম। অনেকদিন যাবত ইচ্ছে ছিল এই ভর্তাটা করব, তো ফাইনাল আজকে করেই ফেললাম। আসলে যতটা লোভনীয় লাগছিল, মানে দেখেন আমার এখনো কিন্তু জিভে জল মানে পানি চলে আসে। আসলে ভিডিওটা যতটা লোভনীয় লাগছিল, এটা তো তার থেকে অনেক বেশি মজার। ওরে বাপরে বাপ! এই ভর্তাটা এত মজা তাই বলে মানে ১ প্লেট কি ২ প্লেট ভাত জায়গায় বসে খাওয়া যায়। আর যদি হয় আমার মতো এরকম লাল চালের ভাত, কেমন লাগে বলেন, বলেন? সেই মজার না? এটা হচ্ছে আমাদের বাড়ি থেকে আনা লাল চালের ভাত। সাথে যদি হয় একটা বোম্বাই মরিচ, উফ! বোম্বাই মরিচটা যদিও পেকে গেছে, কারণ আমি সবসময় বোম্বাই মরিচ খাই।
আর আজকেরটা একদম শেষের দিকে, যার কারণে পেকে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না, মজা করে খেয়েছি। খাওয়া-দাওয়ার পর বৃষ্টি বিলাস, ওয়াও! আসলে ঢাকা শহরে বৃষ্টি বিলাস এমনই। একটু বৃষ্টি হলেই আমরা এক দৌড়ে বারান্দায় চলে যাই। কারণ আমরা যেহেতু ২-৩ তলায় থাকি আর বিল্ডিং যদি হয় ৭ তলা, ছাদে যাওয়ারও চান্স নাই, কেন এত উপরে কে যাবে? আর বৃষ্টির একটা ঢং জানেনই তো সবাই। বৃষ্টির ঢং জানেন না? যে আপনি সিঁড়ি বেয়ে যখন সবকিছু প্রিপারেশন নিয়ে সিঁড়ি বেয়ে উপরে যাবেন, ছাদে যাবেন, টুক করে দেখবেন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এই ব্যাপারটা কিন্তু হবেই হবে। বৃষ্টি আপনি যখন প্রিপারেশনে বৃষ্টিতে ভিজতে যাবেন, তখন বৃষ্টি থেমে যাবে। এটাই হচ্ছে বৃষ্টির কাজ। এজন্য ছাদে না গিয়ে বারান্দায় বসে একটু বৃষ্টি ধরার চেষ্টা। বৃষ্টির একটু ইয়ে নিলাম। তো যাই হোক, মন প্রাণ ঠান্ডা করলাম এটাই। তারপর হচ্ছে এটা ফ্রিজ পরিষ্কারের পালা, যেহেতু ঈদ চলে আসছে ফ্রিজ তো পরিষ্কার করতেই হবে। আর এই কাজটা যখন আমার করার সময় হয় আমার তো ১ মাস আগ থেকে ঘুম হারাম হয়ে যায়। ১ মাস আগ থেকে আমি ঘুমাতে পারি না। কবে করব, কবে করব ফ্রিজ পরিষ্কার, বিশাল ব্যাপার। আর আমার ফ্রিজে প্রচুর জিনিস থাকে। মানে এখানে যা দেখিয়েছি ভিডিওতে এগুলোই কিন্তু না। অন্য রুমে আরও প্রচুর জিনিস আছে, সেগুলো তো দেখাইনি। তো যাই হোক, এই জিনিসটা এইজন্যই, কারণ প্রত্যেকটা বক্স খুলে, খুলে দেখতে হবে, চেক করতে হবে, বিশাল ব্যাপার।